বন্ধুরা, সময় কারুর জন্যই একরকম হয় না। কখনো ভালো সময় আসে তো কখনো খারাপ। ভালো দিনগুলি তো আনন্দের সাথে কেটে যায়, কিন্তু সবচেয়ে বেশি সমস্যা খারাপ সময় হয় যখন এক একটি দিন কাটা কঠিন হয়ে যায়। তখন অপেক্ষা হয় যে কখন খারাপ সময় কেটে আবার ভালো দিনগুলি ফিরে আসবে। হিন্দু ধর্মগ্রন্থে কিছু নির্দিষ্ট সংকেত বলা হয়েছে যেটির মাধ্যমে অনুমান করা যেতে পারে যে ব্যক্তির ভালো সময় কখন আসবে। কিছু লোকেদের জন্য এই সংকেতগুলি এত শক্তিশালী যে যদি কোনো ব্যক্তি এই সংকেতগুলি বুঝে উচিত নির্ণয় নিতে পারে, তাহলে দুঃখী ব্যক্তি কষ্ট থেকে মুক্তি পেয়ে যায়, দরিদ্র ব্যক্তি ধনী হয়ে যায়, অর্থাৎ তার জীবনের রূপান্তরীকরণ হয়ে যায়। তাহলে বন্ধুরা, আসুন আপনাদের বলি যে যখন আপনার ভালো সময় শুরু হতে যাবে তখন ঈশ্বরের কাছ থেকে আপনি কি ধরনের সংকেত পেতে শুরু করবেন। নমস্কার বন্ধুরা, স্বাগতম আমাদের চ্যানেল বৈদিক জ্ঞান সঙ্গমে। আপনাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করা হচ্ছে এবং কমেন্ট বক্সে জয় শ্রী নারায়ণ লিখে ঈশ্বরের প্রতি নিজের কৃতজ্ঞতা প্রকাশ করুন। বন্ধুরা, একবার দেবর্ষি নারদ বৈকুণ্ঠধামে পৌঁছালেন এবং ভগবান বিষ্ণুকে এই সংকেতগুলির সম্পর্কে জিজ্ঞাসা করলেন। তখন ভগবান বিষ্ণু তাকে বলেছিলেন যে যেই ব্যক্তিদের ভালো সময় শুরু হতে যাবে, প্রকৃতি সেই ব্যক্তির সামনে কিছু সংকেত উপস্থাপন করবে যাতে সে তার আসন্ন সময় সম্পর্কে জানতে পারে। এই সংকেতগুলি প্রকৃতি দ্বারা, প্রাণী ও পাখি দ্বারা তথা ভগবানের ভক্তদের দ্বারাও পাওয়া যেতে পারে। মানুষকে কেবল সেই সংকেতগুলি বোঝার প্রয়োজন হয়। তাহলে আসুন বন্ধুরা, আপনাকে সেই সংকেতগুলি সম্পর্কে বলি যা ভগবান শ্রীনারায়ণ নিজেই বলেছেন। সবার প্রথম সংকেতটি এই যে, যখন কোনো মানুষের চোখ ব্রহ্মা মুহূর্তে বারবার খুলতে শুরু করে এবং সে স্বয়ংক্রিয়ভাবে ভগবানকে স্মরণ করতে শুরু করে, অর্থাৎ যদি কোনো মানুষের চোখ ব্রহ্মা মুহূর্তে অর্থাৎ সকাল চারটে দুই চার মিনিট থেকে পাঁচটা এক দুই মিনিটের মধ্যে খোলে আর ভগবানের স্মরণ হয়ে যায়, তাহলে এটি বুঝে যাওয়া উচিত যে সেই মানুষের জন্য সাফল্যের নতুন দরজা খুলতে চলেছে। তারা তাদের জীবনের সঠিক পথ পেতে চলেছে, যার উপর ঈশ্বর নিজেই তাদের সমর্থন করবেন। বন্ধুরা, যে ব্যক্তি মন থেকে খুশি থাকতে শুরু করে বা তার মুখে সবসময় হাসি দেখা যায়, যখন তার রাগ নিজে থেকেই কমে যায়, তখন তার উপলব্ধি করে নেওয়া উচিত যে তার জীবন এখন আনন্দে পরিপূর্ণ হতে চলেছে। এই ধরনের ব্যক্তি যখন কোনো কিছুর জন্য আকাঙ্ক্ষা করেন, তখন তিনি প্রত্যাশার চেয়েও বেশি পান। বন্ধুরা, আপনারা এটা শুনেছেন হয়তো যে খুশি মেজাজ মানুষের মনে স্বয়ং ভগবান বাস করেন, এবং এমন পরিস্থিতিতে যখন কোনো ব্যক্তির মন খুশমেজাজি থাকতে শুরু করে, তখন তাকে বুঝে যেতে হবে যে তার জীবনে ভালো সময়ের আগমন হতে চলেছে।
এর আগে ভগবান শ্রীকৃষ্ণ তৃতীয় সংকেত সম্পর্কে বললেন, যখন কোনো ব্যক্তির দরজায় গরু এসে মূর্ছনা করে তখন এটি বাড়িতে সুখ এবং সমৃদ্ধির আশার সংকেত হয়। এমন পরিস্থিতিতে যখন গরু বাড়িতে আসে তখন তাকে রুটি অবশ্যই খাওয়ানো উচিত। এছাড়া যখন বানর ঘরের জিনিসপত্র নিজে নিজেই উঠিয়ে নিয়ে যেতে শুরু করে বা তাদের ঘরের উঠোনে বিড়াল বাচ্চাদের জন্ম দেয়, পাখিরা তার বাড়িতে এসে বাসা বাঁধে এবং কিচিরমিচির করতে শুরু করে, তখনও মানুষকে বুঝে যেতে হবে যে আসন্ন সময় তাকে আগের চেয়ে বেশি শক্তিশালী করে তুলবে এবং সে নিজের জীবনে নতুন উচ্চতায় পৌঁছতে চলেছে। চতুর্থ সংকেতের কথা বলতে গিয়ে ভগবান কৃষ্ণ বলেছেন, যখন কোনো ব্যক্তির ঘরে ছোট বাচ্চারা কোনো আমন্ত্রণ ছাড়াই বারবার এসে খেলতে লাগে বা তাদের দিকে তাকিয়ে হাসে, তখন সেই ব্যক্তিরও বোঝে যাওয়া উচিত যে তাদের আসন্ন সময়টি আনন্দপূর্ণ হতে চলেছে এবং সম্ভবত নতুন সম্পর্ক তাদের সাথে যোগ দিতে চলেছে। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই বয়স্ক লোকেদের বলতে শুনেছেন যে ছোট শিশুরা হল ভগবানের রূপ এবং তারা আপনার জন্য সর্বদা শুভ। পঞ্চম সংকেতের ব্যাপারে কথা বলতে গিয়ে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে যখন কোনো ব্যক্তির খরচ কমতে শুরু করে এবং ধন সম্পদ প্রাপ্ত করার নতুন উৎসগুলি নিজে থেকেই দেখা দিতে শুরু করে, তখন সেই ব্যক্তিকে বুঝতে হবে যে তার খারাপ সময় শেষ হতে চলেছে এবং তার ঘরে স্বয়ং মা লক্ষ্মী বাস করতে যাচ্ছেন। এমন পরিস্থিতিতে সেই ব্যক্তি তার সমস্ত সমস্যা থেকে মুক্তি পেতে চলেছেন এবং সেই টাকাও তার ঘরে আটকে থাকতে শুরু করবে যা আগে আটকে থাকত না। পরবর্তী সংকেতটির বর্ণনা দিতে গিয়ে ভগবান বিষ্ণু বললেন, যখন কোনো মানুষ মন্দিরে বা কোনো বিখ্যাত ঐশ্বরিক স্থানে পূজার থালাটি নিয়ে ভগবানের আরতি করে এবং সে অনুভব করে যে ভগবানের মূর্তি তার দিকে তাকিয়ে হাসছে এবং তারপরে অনেক দিন পরে তার ঘরে অতিথিদের আগমন হয়েছে, তখন তাকেও বুঝে যেতে হবে যে তার ভালো সময় শুরু হতে চলেছে। এছাড়াও যখন কোনো মহিলার বাম অঙ্গ এবং কোনো পুরুষের ডান অঙ্গ লাফাতে শুরু করে, তখন এটিও একটি ভালো সংকেত হিসাবে বিবেচনা করা উচিত। এরপরে এই সপ্তম সংকেতের ব্যাপারে ভগবান কৃষ্ণ বললেন যে যখন কোনো মানুষ খুব সকালে কোনো শুভ কাজ করার জন্য বাড়ি থেকে বের হয় এবং পথে তার সাথে গোমাতার সাক্ষাৎ হয়ে যায় বা কোনো সাধু পণ্ডিত দ্বারা আশীর্বাদ প্রাপ্ত হয়ে যায়, তখন সেই ব্যক্তিকেও বুঝে যাওয়া দরকার যে সে যে কাজটি করার জন্য বাড়ি থেকে বেরিয়েছে তা অবশ্যই সম্পন্ন হবে। বন্ধুরা, এই সাতটি সংকেত ছাড়াও আরও অনেক শুভ সংকেত রয়েছে যার প্রতি আমাদের মনোযোগ দেওয়া উচিত। উদাহরণস্বরূপ, পুজো করার সময় যদি ঈশ্বরের মূর্তির উপর রাখা ফুল বা পাতা আপনার সামনে পড়ে যায়, তাহলে এটির অর্থ হবে যে ঈশ্বর আপনার উপর সন্তুষ্ট এবং শীঘ্রই আপনার মনের ইচ্ছা পূরণ হবে। যদি বিয়ের কথা বলা কোয়া হচ্ছে আর জীবনসঙ্গীর সাথে দেখা করতে যাওয়ার সময় কোনো মহিলা লাল শাড়িতে পুরো সাজগোজে দেখা যায়, তাহলে এটি একটি সংকেত যে আপনি শ্রেষ্ঠ জীবনসঙ্গী পেতে চলেছেন।
পরীক্ষা দিতে যাওয়ার সময় যদি কোনো ফুল রাস্তায় পড়ে থাকতে দেখা যায়, তাহলে তা সাফল্যের সংকেত হয়। সকালে ঘুম থেকে ওঠার সাথে সাথে দুধ বা দইয়ের মতো জিনিসগুলি দেখাও সৌভাগ্যের সংকেত হয়। বন্ধুরা, এই সংকেতগুলির মাধ্যমে আমরা আমাদের ভাগ্যের উত্থান দেখতে পাই, তাই এই সংকেতগুলিকে আমাদের উপেক্ষা করা উচিত নয়। বন্ধুরা, আশা করছি আপনারা এই সংকেতগুলির সম্পর্কে জানতে পেরেছেন, যা দেখায় যে মানুষের ভালো সময় আসতে চলেছে। আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন এবং আপনাদের বন্ধু ও বান্ধবদের সাথে শেয়ার করুন। এই ধরনের আরও ভিডিও দেখতে আমাদের চ্যানেল বৈদিক জ্ঞান সঙ্গমকে সাবস্ক্রাইব করুন। সর্বশুভম ভবতু। দেখা হবে পরবর্তী ভিডিওতে।